বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বৃত্ত অধ্যায়ের অর্থাৎ দশম শ্রেণীর 10.1, 10.2 এই অধ্যায়ের যে বৃত্ত অনুশীলনী আছে ঢাকা বোর্ড, অর্থাৎ জেএসসি যখন পরীক্ষা হতো তখন ঢাকা বোর্ড 2019 সালে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটার সমাধান তোমাদের সামনে উপস্থাপন করবো। আশা করা যায় আমি ধারাবাহিকভাবে বৃত্ত থেকে যে অংশগুলো দেবো তোমাদের বার্ষিক পরীক্ষায় এবং বিশেষ করে যারা বৃত্তি পরীক্ষা দেবো তাদের খুব উপকার হবে এবং এই অধ্যায়টার তোমরা একটু ভালো করে করবে, তাহলে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য বিশেষভাবে যারা বৃত্তি পরীক্ষা তাদের জন্য বিশেষ উপকার হবে। তাহলে পরিধি নির্ণয় করো। কোন নম্বরে বলছে যে বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটারের পরিধি নির্ণয় করো। তাহলে আমরা অঙ্কগুলো আঁকি দেখো করে রেখেছি, এখানে দেব, আমরা এখানে দিই বৃত্তের ব্যাসার্ধ আর সমান 4 সেন্টিমিটার, অতএব বৃত্তটির পরিধির আমরা সূত্র জানি কি, পরিধির সূত্র হলো 2 পাই আর, 2 আর পায়ের মান কত আমরা বাস জানি 3.14, পায়ের মান আমরা কত জানি দেখো 3.14, তাহলে পায়ের মান আমরা এখান থেকে পাইছি 3.14, এই যে এটি পায়ের মান, হ্যাঁ। আর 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 এর মান আমাদের আছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে আমরা এই যদি গুণ করে দিই ক্যালকুলেটর টিপি 2 3.14 গুণিত 4, তাহলে আমরা পাবো 25.12 সেন্টিমিটার। আশা করছি বুঝতে পারছো। এই ধরনের এই যে 10.3 এর একটা অঙ্ক, প্রমাণ করো যে PQ greater than CD বা PQ বৃহত্তর CD। খ নম্বরে বলছে যে প্রমাণ করো যে PQ greater than CD বা PQ বৃহত্তর CD। এখান থেকে বলছে যে PQ বৃহত্তর CD কার থেকে, দেখো এইখানে দেখতে পাচ্ছ যে PQ রেখাটা কোনটা, দেখো তাহলে এই যে PQ রেখা, এই যে এটি হচ্ছে PQ রেখা, পিকিউটা কোন দিকে গেছে, কেন্দ্র দিকে গেছে। তা আমরা আগেই জানি কেন্দ্র দিয়ে যে রেখাটা যায় সে রেখাটা সবসময় বড় হয়, কেন্দ্র দিয়ে যে রেখাটা যাবে সেটার নাম হয় কটা, দুইটা, সেটার নাম কি হয় দুইটা, একটার নাম হলো জ্যা আর একটার নাম কি ব্যাস। তাহলে আমরা PQ রেখাটা অবশ্যই সবচেয়ে বড়, সেটা আমার মুখের কথা বিশ্বাস করবে না, সেটি আমাদের প্রমাণ করে দেখা যাবে। কার থেকে বড় PQ রেখাটা, এই সিডির থেকে বড়, দেখাই যাচ্ছে বড়, কারণ এটা জ্যাটা সিডির নিচে থেকে গেছে, আর কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটা বড় হবে। যদি কেন্দ্র দিয়ে এটা যাবে এটাও সিডি থেকে বড় হবে, কেন্দ্র দিয়ে যদি এমনি যেত তাও সিডি সিডি থেকে বড় হবে, বুঝতে পারছো? যেটা যাবে কেন্দ্র দিয়ে সেটি সিডি থেকে বড় হবে। তাহলে কেন্দ্র দিয়ে যেটা যায় সেটিকে আমরা বলি ব্যাস। তাহলে এইটা খুবই একটা ছোট একটা আমরা যদি বইয়ের দেখি তাহলে আমরা বইয়ের পাবো 153 পৃষ্ঠার উদাহরণ 4 নম্বর, এই প্রমাণটা আছে 153 পৃষ্ঠার 4 নম্বরটা। দেখো 153 পৃষ্ঠার 4 নম্বরে এটা আছে, তাও আমরা এটা আবার ফের নতুন করে সমাধান দিচ্ছি, দেখো তোমাদের জন্য উপস্থাপন করছি। দেখো এইখানে দেখো PQ, এই যে বিশেষ নির্বাচন ও কেন্দ্রবিষ্ট বৃত্তে PQ ব্যাস, PQ ব্যাস আমরা বলেছি PQ ব্যাস এবং জ্যা দুটো নাম হবে, এখানে PQ ব্যাস এবং CD ব্যাস ভিন্ন অন্য একটি জ্যা, CD ব্যাস ভিন্ন অন্য একটি জ্যা, CD ব্যাস ভিন্ন অন্য একটি জ্যা। এখান থেকে দেখো CD হলে ব্যাস ভিন্ন অন্য একটি জ্যা, এই যে এখানে বলছে যে CD ব্যাস ভিন্ন অন্য একটি জ্যা। প্রমাণ করতে হবে যে PQ বড় CD থেকে, এটি বড় চিহ্ন বা বৃহত্তর বা গ্রেটার দেন, কার থেকে বড়, CD থেকে। এখন এখান থেকে দেখো আমরা যদি ই করি তাহলে OC আর OD যোগ করি, OC আর OD যোগ করি, ধাপ একে দেখো ওসি, ওডি, ওপি, ওকিউ, একই সহজ বিষয়। দেখো ও থেকে আমরা জানি ওটা যদি কেন্দ্র হয়, কেন্দ্র থেকে ওসি, ওডি, দেখো ওসি আমরা কি কেন্দ্র থেকে দেখো আমরা একটা পাইছি হলে ওসি, আর একটা পাইছি কি ওপি, আর একটা পাইছি কি ওডি, আর একটা পাইছি কি ওকিউ, এই চারটাই কেন্দ্র থেকে সমান সমান। সে কথাটা বলছে যে আমরা কেন্দ্র থেকে ও থেকে আমরা কি পাইছি, একটা পাইছি ওসি, ওপি, ওকিউ, ওডি। দেখো এটা আমার কি পড়া লাগবে? পড়া লাগবে না, আশা করছি এটাও পড়া লাগবে না। ওপি একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার জন্য সবাই সমান। এখন ত্রিভুজ সিওডি, ত্রিভুজ সিওডি, দেখো যে ত্রিভুজ সিওডি, ত্রিভুজ আমরা এখান থেকে পাইছি কত, দেখো ত্রিভুজ সিওডি, ত্রিভুজ সিওডি তে আমরা এখানে পাইছি দেখো ত্রিভুজ সিওডি সমান OC plus OD greater than CD. এটার মানে কি বোঝাচ্ছে দেখো, এখান থেকে আমরা যেটা পাইছি দেখো, এইটার মান আমরা যেটা পাইছি দেখো, এখান থেকে বলছে যে ত্রিভুজ, এখান থেকে কি বলছে দেখো ত্রিভুজ COD OC plus OD, OC OC, এখান থেকে আমরা দেখো পাইছি যে ওসি প্লাস ওডি কার থেকে বড়, সিডির থেকে। ওসি প্লাস অর্থাৎ দুটো বাহু, যে কোনো দুটো বাহু যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, দুটো বাহু যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে আমরা বলতে পারি যে ওসি আর ওডি যোগফল কার থেকে বড়, সিডির থেকে বড়। ওসি, সেজন্য ওসি আর ওডি, এখান থেকে ওসি ওডি যে কোনো দুটি দিতে পারতা তুমি, কিন্তু আমরা এইটা দুটো দিয়েছি আর বড়টা একদিকে রাখলাম, ওসি আর ওডি একদিকে আর বড়টা একদিকে। তাহলে OC plus OD greater than CD বা ওপি প্লাস ওকিউ, মানে ওসির বদলে লিখলো ওপি আর ওডির বদলে লিখলো ওকিউ। কি জন্য লিখলো দেখো, ওসির বদলে আমরা আগেই তো প্রথমেই তো প্রমাণ করে দেখছি যে এই যে প্রথমেই আমরা প্রমাণ করে দেখাইনি যে প্রথমত প্রমাণ করে দেখছি ওসি আর ওডি সমান, এই যে এখানে ওসি আর ওডি সমান বলিনি, তাহলে ওসির বদলে আমরা কি লিখেছি, ওসির বদলে যে এখান থেকে দেখো ওসির বদলে আমরা এখানে থেকে লিখেছি দেখো, ওসির বদলে এখানে লিখেছি এই যে ওসির বদলে এখানে আমরা লিখেছি ওপি, আর ওডির বদলে আমরা লিখেছি, ওডির বদলে আমরা লিখেছি কি ওকিউ। কেন আমাদের এখানে বলছে যে পিকিউ, তাহলে ওপির সাথে ওকিউ এর সম্পর্ক হলে পিকিউ হয়েছে, তাহলে এইটাকে দুটোকে একসাথে করলে আমরা কি পাইছি দেখো পিকিউ পাইছি। এই যে এখান থেকে আমরা পিকিউ পাইছি দেখো, এই দুটোকে আমরা যখন একসাথে করছি তখন এই যে ওপি আর ওকিউ কে আমরা যখন একসাথে করছি, পুরো রেখাটাকে একসাথে করলে আমরা পাইছি পিকিউ, যা আমাদের প্রমাণের বিষয়। সেই জন্য আমাদের এখানে বলছে যে পিকিউ গ্রেটার দেন সিডি। তোমাদের এই যে একই বৃত্তের ব্যাসার্ধ এইখান থেকে এইটা লেখা লাগবে, একই বৃত্তের ব্যাসার্ধ এটা লেখা লাগবে, কিন্তু এটা লেখা লাগবে না, বুঝতে লাগবে? আবার যদি প্রশ্ন আসে যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে এই পর্যন্ত প্রশ্ন পড়লে আমাদের হয়ে যাবে। তখন এই পর্যন্ত পড়লে যদি প্রশ্ন আসতো ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। দেখো আমরা এবার গ নম্বরের সমাধান করবো। দেখো একটু ভিডিওটা বড় হবে, কিন্তু ভিডিওটা বড় হলেও তোমাদের জন্য একটু ধৈর্য ধরে দেখবে, তাহলে তোমাদের উপকৃত হবে, বিশেষ করে যারা বৃত্তি পরীক্ষার।
এখন আমরা দেখো এখান থেকে বলছে যে AB greater than CD হলে, মানে এবি যদি বড় হয় কার থেকে? সিডি থেকে। এখান থেকে দেখো, এই যে এখান থেকে দেখতে পাইছো যে এবি, এই যে এবি আর এই যে হলে এডি হলে সিডি। বলছে যে এবি রেখাটা যদি বড়, এবি রেখাটা বড় না কার থেকে? সিডি থেকে বড়। প্রমাণ করতে হবে যে ওই ছোট ওএফ থেকে, ওই ক্ষুদ্রতর ওএফ থেকে বা ওই লেস দ্যান ওএফ থেকে, ওই লেস দ্যান ওএফ প্রমাণ করতে হবে। যে এই প্রমাণটা একটু বড় হতে পারে, তোমরা অধৈর্য হবে না আশা করছি, একটু ধৈর্য ধরে দেখবে। প্রথমে এই চিত্রটা তো আমরা এর আগে আঁকেছি, এই চিত্র আমরা এর আগে উপপাদ্য যখন 150 পৃষ্ঠার 2 এবং 150 পৃষ্ঠার 3 নম্বর জ্যামিতি আমরা করেছি, তখন এই চিত্রটা আমরা করেছি। মনে করি ও কেন্দ্র বৃত্তে এ বি ও সিডি দুটি জ্যা, এ বি ও দুটি সিডি দুটি জ্যা, যেখানে এ বি বড়, দেখো এ বিটা চলে গেছে, এ বিটা ওর কাছাকাছি, এ বিটা দেখতে পাচ্ছ, এ বিটা হলো ওর কাছাকাছি, দেখো এ বিটা হলে কি ওর কাছাকাছি, আর এই যে ও এফটা এই সিডিটা একটু একটু দূরে, হ্যাঁ সিডিটা একটু দূরে। তাহলে আমরা দেখতে পাইছি, তাহলে কি পাইলাম, তাহলে যথাক্রমে এ বি ও সিডি এর উপর লম্ব ওই ও এফ, দেখো ওই আগে যা করেছি তাই আগে দেখো এটা আমরা আগে তুলে করেছি এটা, দেখো ওইটা কার উপর লম্ব, ওইটা কার উপর লম্ব, দেখো ওইটা কার উপর লম্ব, এই যে ওইটা কার উপর লম্ব, এ বির উপর লম্ব, এবং ও এফ কার উপর লম্ব, দেখো সিডির উপর লম্ব। তাই বলছে প্রমাণ করতে হবে যে ওই ছোট ওএফ থেকে, এটা দেখাই যাচ্ছে এখান থেকে যে ওইটা ছোট, দেখতে পাচ্ছ যে এখান থেকে দেখাই যাচ্ছে ওইটা ছোট, ওই ছোট ওএফ থেকে ও এবং ওসি যোগ করি আমরা, এবার ওই আর ওসি যোগ করি, এখান থেকে দেখো ওই যে ও ই আর ওসি যোগ করি, প্রমাণ। এখন প্রমাণের ক্ষেত্রে আমরা যাই দেখি, যেহেতু ওই লম্ব এবি, কেন আমরা এটা তো 1 নম্বর ধাপে অর্থাৎ আগে যেটা করেছি সেটাই সেম, যেহেতু ওই লম্ব এবি এবং ও এফ লম্ব সিডি, এটা এই যথার্থতা না লিখলেও সমস্যা নাই, এখান থেকে যতটা এলে যথাযথতা লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে এই সমান কি হাফ এবি এবং সিএফ সমান হাফ সিডি, কোন জায়গা থেকে পেলাম দেখো, তাহলে এই সমান হাফ বলছে এবি, এই যে আমরা দেখি তো, তাহলে আমরা কি পাইলাম এখান থেকে দেখো, আমরা পাইছি এই সমান কি পাইছি দেখো, এ ই সমান পাইছি কি হাফ এবি। তাহলে এই যে এইটা কি এবির মান অর্ধেক না, তাহলে আমরা সেই জন্য লিখলো যে এই সমান হাফ এবি, এই সমান কি লিখলো হাফ এই, তাহলে আমরা লিখলাম হলো এ ই সমান হাফ এবি, সেই জন্য লিখছে। তাহলে কি হবে, এই সমান যদি হাফ এবি হয় তাহলে সিএফ সমান কি হবে হাফ সিডি। এটি নতুন করে তোমাদের আর বোঝানোর কিছু নাই।
সিএফ সমান হাফ সিডি। এখন ত্রিভুজ ও এ ই ও ত্রিভুজ ও সি এফ এ, এই যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, এই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে দেখো এখানে 90 ডিগ্রি কোণ কোনটা বলো? 90 ডিগ্রি কোণ, এই যে এটা হলে 90 ডিগ্রি কোণ, এই যে এটা 90 ডিগ্রি কোণ, এর এইটা 90 ডিগ্রি কোণ। আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বলো তো, 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যে বাহুটা থাকে সেটাকে কি বলে? অতিভুজ বলে। 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যে বাহুটা থাকে সেটাকে বলে অতিভুজ। 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যে বাহু থাকে, তাহলে এই অতিভুজ কোনটা বলো? ও এ এর অতিভুজ কোনটা? অতিভুজ হলে ও এ। আর ও সি, ও সি কিউ এর অতিভুজ কোনটা বলো? ও সি। তাহলে বুঝতে পারছো ও এটা একদিকে থাকবে আর ও ই আর এই একদিকে থাকবে, আর ও সিটা একদিকে থাকবে আর ও কিউ আর সি কিউটা একদিকে থাকবে। তাহলে আমরা তাই করেছি দেখো। তাহলে ও এ ই ত্রিভুজে সেদিন আমরা পাইছি কি দেখো, ও এ, তাহলে আমরা কি পেলাম দেখো, ও এ এর মানটা পেলাম কি ও এ স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ও এ স্কোয়ার সমান এ স্কোয়ার প্লাস ও স্কোয়ার। আর এই যে এখান থেকে আমরা কি পেলাম দেখো, ওসি স্কোয়ার, ওসি স্কোয়ার সমান CF square plus O F square. কিন্তু ও এ সমান ওসি, ও এ সমান ওসি আমরা এখান থেকে পেলাম দেখো ও এ সমান ওসি, কিন্তু সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, দুইটাতে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও এর উপর স্কোয়ার এবং ওসি এর উপর স্কোয়ার দুই পাশ থেকে আমি স্কোয়ার করে দিলাম। তাহলে ও এর মান কি বলো? ওই যে ও এর মান আমরা এখানে পাইছি দেখো, ও এর মান কি আমরা কি পেলাম দেখো, ও এর মান আমরা যেটা পাইলাম দেখো, ওই যে ও এর মানের বদলে আমরা কি বসছি এ স্কোয়ার ও এফ স্কোয়ার, আর ওসির বদলে আমরা কি পেলাম দেখো, ও CF square O F square হলো। তাহলে আমরা এখন দেখো এই আর সিএফ টাকে একদিকে নিলাম, এই আর সিএফ টাকে নিলাম, ও ও এফ আর এই যে এইটা পাশে নিলাম, এটা দেখতে পাচ্ছ, এটা আমরা যেই পাশে নিলাম, এটাকে আমরা যেই পাশে নিলাম, এই দেখো মাইনাস হয়ে গেছে। আর এইটাকে সিএফ টাকে যে পাশে নিলাম মাইনাস হয়ে গেছে। চিহ্ন পরিবর্তন করলে এই পাশ থেকে ও পাশে গেলে মাইনাস পরিবর্তন হয়ে যায়। আবার যেহেতু AB greater than CD, এটা তো প্রথমেই ছিল যে এবি বড় হবে সিডি থেকে, তাহলে আমরা কি জানি হাফ, দুই পাশে আমরা হাফ গুণ করে নিয়েছি, দুই পাশে আমরা কি করেছি হাফ গুণ করে নিয়েছি, হাফ এবি হাফ সিডি, ওইটার সাথে হাফ এবি হাফ সিডি। তাহলে হলো হাফ এবির মান, এই যে হাফ এবির মান কি, হাফ এবির মান কি এই, হাফ সিডির মান কি সিএফ। তাহলে এই আর সিএফ এর মান আবার আমরা কি জানি বলো, এই এর মান আমরা এই আর সিএফ কে আমরা দুই পাশে স্কোয়ার করে দিয়েছি, এই আর সিএফ কে দেখো যে এই পাশে দুই পাশে স্কোয়ার করেছে। এবার দেখো এই সিএফ কে যেই পাশে নিয়ে চলে আসছে, নিয়ে আসলে কি হবে, যে সমানের মতনই, এই গ্রেটার দেন লেস দেন এর কাজ সমানের মতনই। তোমরা যদি মনে করো এভাবে না, আমরা এভাবে চিন্তা করবো তাহলে তাহলে জটিল বিষয় আসবে, আমরা মনে করবো সমানের মতনই, সমানে যেমন এই পাশ থেকে এ পাশে আসলে মাইনাস হয়ে যায়, এটাতেও এ পাশ থেকে ও পাশে গেলে মাইনাস হয়ে যায়। কিন্তু ইন্টারমিডিয়েট 9 10-এ যাবা যখন, তখন আমরা একটু ব্যাপক আকারে শিখবো। এখন তোমরা এইটার জন্য বিশেষ করে বৃত্তের সময় বেশি দিন নাই, এভাবে শেখো যে এ সি এফটা করলে গেলে মাইনাস হয়ে যায়, আর কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম দেখো, তাহলে পাইলাম এই সমান সিএফ স্কোয়ার। তাহলে এই সমান সিএফ স্কোয়ারের মান কি আবার বলো তো, ওই দেখো, দেখো ও এফ, ও এফ সমান দেখো O F square minus O square, এই যে আমরা এখান থেকে পাইছি ও এফ স্কোয়ার, ওই মানটা কি পাইছি দেখো, ওই যে O F square minus O square, দেখছো কোন জায়গা থেকে কোনটাই আসছে, খুবই ইম্পর্টেন্ট এই জ্যামিতিটা, একটু বড় হয়েছে কিন্তু অধৈর্য হবে না কেউ। এবার দেখো ও এফ স্কোয়ার একুলে পড়ে থাকলো, আমাদের যে প্রমাণের দিকে আমরা আস্তে আস্তে আগাইছি, ও এফ স্কোয়ার একুলে পড়ে থাকলো আর ওই স্কোয়ারটা ওকুলে চলে গেল, গেল, কোনো সমস্যা নাই, যাক। দেখো তাহলে ও এফ স্কোয়ার একুলে পড়ে থাকলো আর ওই স্কোয়ার, এই যে এখান থেকে আমরা দেখো ও এফ স্কোয়ার, দেখো O F square minus O square হয়েছে। এবার ও এফ স্কোয়ার একুলে পড়ে থাকলো, ওই স্কোয়ারটা আবার করে চলে গেল, আবার ওই গেলে কি হবে, মাইনাস ছিল, ওই যে এখানে মাইনাস ছিল, এখানে আবার এটি প্লাস হয়ে গেছে, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, দেখছো? তাহলে চিহ্ন পরিবর্তন হওয়ার পরে এবার আমরা কি করবো দেখো, ও এফ দুই পাশ থেকে আমরা স্কোয়ার তুলে দিছি, দুই পাশ থেকে আমরা স্কোয়ার তুলে দিছি, দেখছো? দুই পাশ থেকে আমরা স্কোয়ার তুলে দিছি, দুই পাশ থেকে আমরা স্কোয়ার তুলে দিছি, এই যে মাথার উপরে স্কোয়ার ছিল আর এই মাথার উপরে স্কোয়ার ছিল, দুই পাশের স্কোয়ার তুলে দিছি। স্কোয়ার তুলে দেওয়ার পর্যন্ত কোনো সমস্যা ছিল না, কিন্তু আমাদের প্রমাণে বলছে দেখো এইখানে দেখো, এখানে দেখো ও এফ স্কোয়ার, আমরা প্রথমে ছিল ও এফ আর পরে ছিল ওই, কিন্তু আমাদের প্রমাণে কি বলছে দেখো, আমাদের প্রমাণে বলছে প্রথমে ওই, যদি পুরো অংশটা পরিবর্তন হয় অর্থাৎ ওই পাশে যাই তাহলে পুরোটাই চিহ্নটাই আমার দেখো এই পুরো এই চিহ্নটাই পাল্টে গেল, ও এফটা এই করে চলে গেছে, ও এফটা ওই পাশে চলে গেছে আর ওইটা এই পাশে চলে এসেছে, সেজন্য মাঝখানে যে চিহ্নটা আছে সেই চিহ্নটাও ও এফ এর সাথে সাথে ও নিচে চলে গেছে, ওই পাশে নিচে চলে গেছে। এখন এইটুকুই বুঝো, বাদ বাকিটা পরবর্তীতে বুঝবে, নাইনে যাই উচ্চতর দক্ষতা অনুসারে তখন বুঝবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভিডিওগুলো একটু বড় বড় হবে, কিন্তু তোমাদের যারা বৃত্তি পরীক্ষা সহ বার্ষিক পরীক্ষা দেবে তাদের জন্য উপকৃত হবে আশা করছি।